সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে ভিউয়ার্স, আমি এখন আছি হালুয়াঘাট টিটিসির মাঝে, অর্থাৎ টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে। আর আপনারা জানেন যে টিটিসির মাঝে কিন্তু বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপ করানো হয়, যেমন আপনার ড্রাইভিং, ইলেকট্রিক্যাল, তারপর সুইং, কম্পিউটার, এরকম আরও অনেক ট্রেনিং রয়েছে যেগুলো আপনারা গ্রহণ করতে পারেন। আমি একটা কথা বারবার বলি যে নিজের স্কিলটাকে আগে ডেভেলপ করেন। নিজের স্কিলকে যদি ডেভেলপ করতে পারেন তাহলে আপনি এই স্কিলকে কাজে লেগে বিনা ইনভেস্টে আপনি অনেক কিছু অর্জন করতে পারবেন, অর্থাৎ টাকা আপনার পিছনে ছুটবে। আমরা কিন্তু আসলে তো যে মানে ভুলটা করে থাকি যে আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, হ্যাঁ আমি এখনও চাকরির পিছনে দৌড়াচ্ছি, আমি এখনও বেকার, আমার কাছে টাকা নেই, কেন টাকা আমি ইনকাম করতে পারি না। তবে বর্তমান যুগে কিন্তু আপনার যদি আপনি এরকম মাইন্ড রাখেন যে আপনি টাকার পিছিয়ে দৌড়াবেন, টাকা ইনকাম করবেন, তাহলে সেটা ভুল হবে। বরং টাকা আপনার পিছিয়ে দৌড়াবে। হ্যাঁ, টাকা আপনার পিছিয়ে দৌড়াবে, সেজন্য কিন্তু আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে। আর স্কিল ডেভেলপের গুরুত্ব অপরিসীম। স্কিল ডেভেলপ করে আপনি যদি একটা যে কোনো একটা সাইটে লেগে থাকেন, মনে করেন যে কম্পিউটার শিখেছেন, গ্রাফিক ডিজাইন শিখেছেন, হুম ভালো কথা, একটা লাইনে যদি আপনি লেগে থাকেন, বা ইলেকট্রিক্যাল শিখেছেন, সমস্যা নেই, যে কোনো একটা লাইনে আপনি যদি লেগে থাকেন তাহলে দেখবেন টাকা আপনার পিছিয়ে দৌড়াবে, বরং টাকার পিছনে আপনাকে দৌড়াতে হবে না। তাই আমি একটা কথাই বারবার বলবো যে আপনি আগে স্কিল ডেভেলপ করেন। আপনি এখন এসএসসিতে পড়েন, সমস্যা নেই, ইন্টারে পড়েন, সমস্যা নেই, আপনি কী করেন, নিজের স্কিলটাকে ডেভেলপ করেন, নিজের স্কিল অর্জন করেন, তারপর এই স্কিলকে কাজে লেগে দেখবেন আপনি অনেক বড় অনেক বড় প্রতিষ্ঠিত হতে পারছেন। তবে অবশ্যই আপনার যে কোনো একটা সেক্টর ধরে রাখতে হবে, যে কোনো একটা স্কিল আপনাকে অর্জন করে সেই স্কিলটাকে কাজে লাগাতে হবে। তাহলে অর্থ নয়, আপনার আগে স্কিলকে ফোকাস করতে হবে, আগে স্কিলটাকে আপনি ডেভেলপ করবেন, তারপর বাকি কিছু অটোমেটিক এমনিতেই হয়ে যাবে। আর আপনারা জানেন যে এই টিটিসির মাঝে মানে সরকারি প্রশিক্ষণ ইনস্টিটিউটে যদি আপনি প্রশিক্ষণ করেন, যদি আপনি স্কিল ডেভেলপ করেন, তাহলে কিন্তু এখানে লেভেল ওয়ান ওয়ান শেখানো হয়। লেভেল টু যখন আপনি কমপ্লিট করবেন তখন দেখবেন বাংলাদেশ সরকারই কিন্তু আপনাকে তাদের খরচে আপনাকে দেশের বাইরে পাঠাবে। কোরিয়া বলেন, ইতালি বলেন, ফ্রান্স বলেন, বিভিন্ন জায়গায় আপনি যেতে পারবেন সরকারি খরচে। তবে আপনাকে আগে এই কোর্সগুলো করতে হবে, level one, level two course complete করলে কিন্তু যে পরীক্ষায় পাশ করেন তাহলে কিন্তু আপনি বিনা খরচে সরকারিভাবে আপনি কোরিয়া যেতে পারবেন। তারপর দেশের উন্নতমূলক যে দেশের বাইরে উন্নয়ন উন্নত যে রাষ্ট্রগুলো রয়েছে সেগুলোতে আপনি যেতে পারবেন। তাছাড়া এই টিটিসির মাধ্যমে কিন্তু আপনি প্রশিক্ষণ গ্রহণ করে আপনি বিভিন্ন ধরনের ওই কাজে লেগেতে পারবেন। বাংলাদেশে বিভিন্ন ধরনের চাকরি থাকে যেগুলো আত্মকর্মসংস্থান সৃষ্টি করে যে কোম্পানিগুলো, এবং আপনার যদি স্কিল থাকে তো তারাই কী করবে, আপনাকে নেবে এবং কি আপনি আপনার স্কিলকে কাজে লেগে আপনি চাকরি পাবেন, আপনি অর্থ উপার্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, আসলে এটা মূলত কিন্তু আসলে আমি এখন যে জায়গায় আছি টিটিসি, হ্যাঁ, আপনার প্রতিটা জেলার মাঝে কিন্তু টিটিসি রয়েছে, অবশ্যই আপনার যোগাযোগ করলেই পাবেন। আমি বর্তমানে আছি আপনার হালুয়াঘাট উপজেলায়, হালুয়াঘাট টিটিসি, টিটিসির মাঝে রয়েছি। আর আমার ব্লগ চ্যানেল রয়েছে, সেই ব্লগ চ্যানেলে কিন্তু আমি আসলে মূলত আমার ব্লগ মানে ব্লগ ভিডিওগুলো আপলোড করে থাকি, হুম, বিভিন্ন ধরনের ভ্রমণ ইনফরমেশন এগুলো দিয়ে থাকি টোটাল। সেই ব্লগ চ্যানেলটা আপনি ভিজিট করতে পারেন, আহমেদ শিমুল, আহমেদ শিমুল বিডি, আপনার যদি সার্চ দেন তাহলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।